কেমন
ভরপুর ভরপুর ভাই, ভরপুর মাছ।
মাছের দাম কেমন আছে?
দাম সস্তা ভাই, দাম এর থেকে সস্তা হবে না, দাম সস্তা ভাই, দাম সস্তা আছে।
পানির দাম না এর থেকে
যেই মাছ পাঁচ হাজার টাকার দাম তিন হাজার টাকা দেওয়া লাগছে।
তাই এই চাষে কত দাম লয় করা? দুইশো। মাশাআল্লাহ, ট্যাংরা মাছ আছে দর্শক দেখেন, পুঁটি মাছ কত হয়েছে ভাই?
চারশো পঞ্চাশ ভাই।
চারশো পঞ্চাশ। মাশাআল্লাহ। কত টাকার মাছ কিনলেন আন্টি? পঁচিশশো। পঁচিশশো টাকার। এই যে আপনার মহিলারাও কিন্তু মাছ কিনতে পারে এখানে, সমস্যা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার Narisha ghat থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে ছাব্বিশে জুলাই, সময় সকাল ঠিক সাতটা বাজে। দর্শক, Narisha ghat প্রতিদিন সকাল সাতটা থেকে আটটা নয়টা পর্যন্ত পদ্মা নদীর মাছ নিলামে কেনা বেচা হয়ে থাকে। এই Narisha ghat এ পদ্মা নদীর মাছ খুবই সস্তায় পাওয়া যায়, যা আজকের ভিডিওতেই আপনারা দেখতে পাবেন নিজ চোখেই মাছের দাম কেমন যাচ্ছে। তো ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের ভালো একটি ধারণা হবে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন।
সাড়ে চারশো।
সাড়ে চারশো। ভাই কোন জায়গা থেকে আসছেন?
এ কাঠ আলামিন কাঁঠাল বাড়ি, বাগড়া আলামিন থেকে।
আলামিন, বাগদা আলামিন থেকে। কেমন লাগলো ঘাটে মাছ কিনে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো এখানে এসে, পরিবেশটা ভালো, মাছ পাওয়া যায় ভালো, অনেক ভালো লাগলো।
তাই দেড়শো। দেড়শো। দর্শক দেখেন দেড়শো টাকায় ভাই কিন্তু ভাই কিন্তু এই টুকটুক করে ভালোই মাছ কিনে দেড়শো টাকা দিয়ে। ভাই ভালোই মাছ কিনেন আপনি, দেখলাম তো দেড়শো ভালো।
একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। এই দেখেন কি সস্তা, একশো তিরিশ টাকা দেশি পুঁটি, নতুন পুঁটি। কত হয়েছে মাছগুলা?
চারশো, চারশো,
চারশো, মাত্র চারশো টাকায়। কয় কেজি হইব? দুই কেজি, তিন কেজি হইব।
তিন কেজি।
মাশাল্লাহ।
পানির দাম, পানির দাম চলছে আজকে।
হ্যাঁ, এখানে বোয়ালের পোনা পাওয়া যায়। কত করে করে পিস কিনলেন? পঞ্চাশ টাকা পিস না দর্শক, পঞ্চাশ টাকা পিস কিন্তু বোয়ালের পোনা বিক্রি হয় এখানে, প্রতিদিনই পাওয়া যায়। আর এই যে দেখেন হাঁস মুরগি, এই এই জোড়াটা চাচা কত চান? বারোশো টাকা না? আজকে কয় জোড়া আনছিলেন? এক জোড়া। আজকে বিক্রি হয় না এখনো না? এতটা বিক্রি হয় না। এটা সবই চরের হাঁস মুরগি, চরের হাঁস মুরগি কিন্তু দর্শক পাওয়া যায়। এই যে কলা, এই যে সব হলো চরের, বেশিরভাগ হলো চরের জিনিসপত্র এখানে পাওয়া যায়। কিছুক্ষণ পর পর টলার আসে। কাকা পেয়ারের কেজি কত করে? পঞ্চাশ টাকা নি। হিন্দু দিন যাই হোক দেখেন কত বিক্রি করতে পারেন দর্শক। এই যে দেখেন এখানে কিন্তু পদ্মার তাজা তাজা মাছগুলো নিলামে বিক্রি হচ্ছে। আর একটু পরে পরে আপনার টলার আসে মাছ নিয়ে। আর সব থেকে সব আড়তের থেকে এই Narisha ghat এ কিন্তু সব থেকে বেশি মাছ পাওয়া যায়। মানে আপনি একটু দাম কমেও পাবেন এবং বেশি মাছ আসে, যেহেতু এই ঘাটটা একটু দেরি করে শুরু হয়, জেলেরা আর কি একটু লেট করে আসলে জেলেদের ভালো হয়, মানে তাদের সময় লাগে তো জাল ওঠানের। আর এর কিছুক্ষণ পর পরে ঠিক যে এইভাবে মাছের ট্রলার আসে। এই যে দেখেন, এই যে মাছের ট্রলারটা আসলো আর সবাই সাথে সাথে আপনার মাছ রিসিভ করতেছে। দেখেন মাছটা রিসিভ করেই নিয়ে যাচ্ছে নিলামে বিক্রি করার জন্য। এই যে দেখেন, এই যে একটা ট্রলার আসলো, এই যে একটা আসতেছে, আবার এই যে দূরে, এই যে দেখেন ও যে আরেকটা দূরে আসতেছে। মানে দেখেন কত, মানে এই যে কটা নৌকা দেখতে পাচ্ছেন সব কটা কিন্তু ভরপুর মাছ নিয়ে আসছে নারিশা ঘাটে। সব থেকে কিন্তু একটু কম দামে আপনার নারিশা ঘাটে মাছ পাবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক, তাহলেই দেখতে পাবেন যে মাছ কি পরিমাণে হয়।
নারিশা ঘাটে বর্তমানে মাছ অনেক বেশি, সব ঘাটে
সব ঘাটের থেকে না, এটাই আমি দর্শকদের বলতেছি।
জি, আপনারা আসতে পারেন, সমস্যা নেই, অনেক বেশি ভাই,
অনেক বেশি মাছ আসে। এবং কয়টা পর্যন্ত থাকে এই ঘাটটা?
আপনার এটা সাতটার দিকে নয়টা পর্যন্ত পারফেক্ট কাঠ, নয়টা বাজে পাওয়া যাবে মাছ।
নয়টা বাজে মাছ পাওয়া যাবে।
পাওয়া যাবে।
তো ঢাকা থেকে কিন্তু অনায়াসে আসতে পারবে। হ্যাঁ,
ছটা বাজে আসলে
ঢাকা থেকে অনায়াসে আসতে পারেন আপনারা। এই যে দেখেন, হ্যাঁ, চিংড়ি, বড় বড় চিংড়ি খালা হবে। দেশি শিং না একদম অরিজিনাল? অরিজিনাল দেশি শিং মাছ। কত হয়েছে ভাই? সাতশো। দেখেন সাতশো টাকায় একদম অরিজিনাল ফ্রেশ দেশি শিং মাছ। দেখেন রংটা দেখলে বোঝা যাচ্ছে।
আই নয়শো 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 এক নয়শো টাকা দুই আই নয়শো টাকা নয়শো আই নয়শো নয়শো আই নয়শো নয়শো আই নয়শো নয়শো আই নয়শো আই নয়শো আই নয়শো আই নয়শো আই নয়শো আই নয়শো
ভাই, এভেলেবেল মাছ দেখলেই শান্তি। আর দেখেন কি বিল লাগিয়ে গেছে গা।
এক হাজার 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 এক এক হাজার দুই এক হাজার এক হাজার এক হাজার টাকা লন, টাকা লন।
এক হাজার টাকায় বিক্রি হয়ে গেল।
আই বারোশো আই বারোশো আই বারো আই বারো আই তেরো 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 আই চোদ্দ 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 আই চোদ্দ
মা বোনদের জন্য স্পেশাল ব্যবস্থা।
আই চোদ্দ আই চোদ্দ আই চোদ্দ আই চোদ্দ আই চোদ্দ।
দর্শক এখানে কিন্তু মা বোনেরা এসে মাছ কিনতে পারবে, যে পিছনে দাঁড়িয়ে ডাক দিতে পারবে আড়তদারের মাধ্যমে।
আই চোদ্দ চোদ্দ আই চোদ্দ চোদ্দ আই চোদ্দ এক আই চোদ্দ দুই আই চোদ্দ আই চোদ্দ
চোদ্দশো টাকা উঠেছে।
এই যে চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল ভাই, তাজা মাছ।
চোদ্দশো টাকা কত হলো ভাই?
আটশো আটশো
আটশো। মাশাল্লাহ, খুব সুন্দর মাছ হয়েছে দর্শক দেখেন, দুই কেজি হইব না? কোন বাজার যাবো ভাই?
এটা যাবো পালামুস।
পালামগঞ্জ না? পালামগঞ্জ বাজার যাবে, ঠিক আছে। তো দর্শক আপনারা আসলে কিন্তু আসতে পারেন এই নারিশা ঘাটে, এই সুন্দর প্রকৃতি দেখবেন আর মাছ কিনবেন। কে এই যে হাঁস মুরগি পাওয়া যায় চরের, সব কিছু কিন্তু পাওয়া যাচ্ছে। এই যে এখানে শাক সবজি আছে। চাচা আটি কত করে?
আরে তিরিশ টাকা।
তিরিশ টাকা আটি। এই যে দেখেন চরের না? হ্যাঁ দেখেন চরের জিনিস, কুমড়ো শাক।
তিনশো পঞ্চাশ ভাইয়া।
তিনশো পঞ্চাশ। জিতছেন ভাই, জিতছেন।
আচ্ছা আচ্ছা,
তিনশো পঞ্চাশ টাকায় দর্শক দেখেন এই যে মাছগুলা।
ও এগুলো আবার কত হইলো?
দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। এই লোকে ভালো মাছ কিনা পারে।
ভাই কত নিছে টাটকা মাছ কটা?
কত ভাই?
ষোলোশো।
ব্যাপারী মাছ কিনা পারে ভালো, বোঝা গেছে।
কয় কেজি ভাই?
কয় কেজি হইব? দুই কেজি একটু বেশি।
বাকিটা দেন, বাকিটা দেন।
দুই কেজি
চলে কেমন মাছ?
এই যে এই যে
এক সাইজে না? এক সাইজে।
জিতছেন ষোলোশো টাকা দিয়ে ভাই, জিতা হয়েছে না? এই মাছটি জিতছে। দর্শক এই যে দেখেন, ঢাকা থেকে চলে আসছে সেনজি নিয়ে, মাছ কিনে নিয়ে যাচ্ছে। এটা যাবে হচ্ছে কেরানীগঞ্জের ললিতপুর ইস্পাহানি কলেজে চলে যাবে এটা। ওই ওই দেখি ভাই,
এই চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, এই চব্বিশশো টাকা, এই পাল্লা গেল, এই পাল্লা গেল, এই চব্বিশশো টাকা, এই চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, এই চব্বিশশো, এই চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, এই চব্বিশশো টাকা, এই চব্বিশশো টাকা, চব্বিশশো, এই চব্বিশশো টাকা, এই চব্বিশশো, চব্বিশ এক, চব্বিশ দুই, চব্বিশশো, চব্বিশশো, এই চব্বিশশো টাকা, চব্বিশশো, এক দুই আড়াই পৌনে তিন, চব্বিশশো টাকা, এই চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, এই চব্বিশশো টাকা, এই যে দেয়, এই চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, লাল দেয়, এই পঁচিশশো টাকা, এই পঁচিশশো টাকা, পঁচিশশো, সাতাশশো টাকা, এই সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, এই সাতাশশো টাকা, সাতাশশো, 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 আঠাশশো, আঠাশশো, এই আঠাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, এই আঠাশশো, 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 এই আঠাশশো টাকা, আঠাশশো, আঠাশ এক, আঠাশ
তিন কেজি মাছ আঠাশশো।
উনত্রিশশো, এই উনত্রিশশো টাকা, উনত্রিশশো, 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 উনত্রিশ এক, উনত্রিশ দুই, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, এই উনত্রিশশো টাকা, এই উনত্রিশশো টাকা, উনত্রিশশো, এক চার বাইশ, এই উনত্রিশশো টাকা, এই উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো, উনত্রিশ, উনত্রিশ, এই উনত্রিশশো টাকা,
বাইম কি মারা দানা একবার একের বাইম।
বছরের প্রথম সেরা বাইং, এরকম বাইং এই বছর প্রথম আইলো, এই বছরের প্রথম।
উনত্রিশশো, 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 উনত্রিশ এক, উনত্রিশ দুই, উনত্রিশশো, উনত্রিশশো, এই উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো, উনত্রিশ এক, উনত্রিশ দুই, উনত্রিশশো, এক দুই আড়াই, পৌনে তিন, উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা। এই মুরব্বী কোন বাজারে যাবো?
করবো
মে নাইশা বাজারে।
আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো টাকা, চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, ঘুরা গিরা না ভাই, চোদ্দশো টাকা, চোদ্দ পনেরোশো, চোদ্দশো এটা, চোদ্দশো, চোদ্দশো এটা, পাকা চোদ্দশো, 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 চোদ্দ পাকা, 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 চাই মাল চোদ্দশো পাকা, চোদ্দশো পাকা, চোদ্দ পাকা, চোদ্দ পাকা, চোদ্দ পাকা, চোদ্দ পাকা, চোদ্দশো পাকা, আয় চোদ্দশো পাকা, পঞ্চাশ, চোদ্দশো পাকা, চোদ্দশো পাকা, চোদ্দশো পাকা, চোদ্দশো পাকা, অনেক মাছ ভাই।
চোদ্দশো উঠছে এটা দেখেন,
আরো নিয়ে, আরো নিয়ে জায়গা আরো দিব, বাইশশো টাকা ডাক, বাইশশো টাকা, চোদ্দশো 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 টাকা।
টান চোদ্দশো টাকায় বিক্রি হয়ে গেছে।